Mango juice হয়তো অনেকভাবে খেয়েছো, কিন্তু এর থেকে মজার হতেই পারে না। এই জুসটা কিছুটা ক্রিমি ভাব থাকে, এজন্য খেতে দুর্দান্ত হয়। খাওয়ার সাথে সাথেই একটি ফ্রেশনেস কাজ করে, আর অতিথি আপ্যায়নেও সেরা একটি উপকরণ হতে পারে এটি। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে খুব সহজেই এই রেসিপিটি দেখিয়ে দিই। প্রথমেই দেখো, এখানে আমি 4টি আম চামড়া ছিলে নিয়েছি। এখানে আমগুলো আমি রূপালি আম নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মিষ্টি আমই নিতে পারো। এখন এই আমগুলোকে আমি কিউব করে কেটে নিব, তোমরা যে কোনো শেপেই কেটে নিতে পারো। এভাবে কিউব করে কেটে নিলে মিক্সারে মিক্স করতে সুবিধা হয়। এখন মিক্সারের একটি জার নিয়ে নিব আর জারে আমগুলোকে নিয়ে নিব। এখন এই জারটিতে একে একে উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কিছু বরফের কিউব, দিয়ে দিব 2 টেবিল চামচ মতো আইসক্রিম। আইসক্রিমটা আমি ভ্যানিলা ফ্লেভারের দিয়েছি, তোমরা চাইলে mango ফ্লেভারের আইসক্রিমটাও দিতে পারো। এখানে একটু বলে রাখি, বরফের কিউবগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো, যে যেমন খেতে পছন্দ করো। এখানে আরও দিয়েছি 2 টেবিল চামচ মতো চিনি, একদম সামান্য করে লবণ। লবণটা দেওয়ার কারণে যে কোনো মিষ্টি খাবারের স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যায়। এখন এখানে অল্প করে জল দিয়ে দিয়েছি আর এগুলোকে মিক্সারে ভালোভাবে মিক্স করে নিব। এখানে একটি কথা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, সকল ধরনের সহজ এবং সুস্বাদু রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকবে অনেক ভালোবাসা। এভাবে সবগুলোকে মিক্স করে নেওয়ার পর দেখো কতটা ইয়াম্মি একটা লুক এসেছে। এখন সার্ভ করার পালা। তোমরা আম থাকতে থাকতেই একবার এই জুসটা তৈরি করে দেখো, ঘরের ছোট থেকে বড় সবাই খেয়ে ভীষণ মজা পাবে। আশা করছি তোমাদেরও অনেক পছন্দ হবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।